সরে যা সরে যা সরে যা, এইখানটায় রাখছি। হ্যাঁ, ঘরের মধ্যে আমাদের তিনজনের সাথে একটা সত্যিকারের কঙ্কাল থাকবে এ আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তাও পড়াশোনার খাতিরে মেনে নিলাম। অনিকের এসব ভয় ডর নেই। আমরা দুজন ভয় পাচ্ছি দেখে ও হেসে অস্থির। <laughs> এই নাকি তোরা ডাক্তার হবি? একটা পাতি কঙ্কাল, সে কি আমাদের আস্ত চিবিয়ে খাবে? তোদের দ্বারা কিচ্ছু হবে না, বুঝলি? শোন, কথায় কথায় ভালো কথাটাই বলা হয়নি। এই কঙ্কালটা অনেক সস্তায় পেয়েছি, বুঝলি? আমি অবাক হয়ে বললাম, সস্তা? কত সস্তা? অনিকের চোখ জল জল করে উঠল, ফিসফিস করে বলল, মাত্র 10,000 টাকা। কাউকে বলিস না আবার, মেঘদাকে বলে ম্যানেজ করেছি। তা বলে 20,000 টাকার জিনিস মাত্র 10,000-এ? আরে এমনি এমনিতে কি পেয়েছি? ওর সাথে আমার একটা আলাদা ভাব আছে। ওই যে কলপাড়ের পাশে, ওর সাথে দাঁড়িয়ে আমি একসাথে বিড়ি ফুঁকি। তারপর অনিক বললে, এই যে এতগুলো টাকা যে বেঁচে গেল, সেটা কি ভালো হলো না? মানুষ দাঁত বের করে বলল, হ্যাঁ তা তো ভালো হলোই। তাহলে আজ রাতে একটা ছোটখাটো পার্টি হয়ে যাক, কি বলিস? আমি বললাম, আপত্তি নেই, তাহলে এখনই খাবার টাবার অর্ডার করি, কি বলিস? দে দে দে, ওই চেটে খাবো থেকেই দিস, ওদের ডিশগুলো অসাম হয়। সন্ধে সন্ধে চনমনে মন নিয়ে পড়তে বসলাম। পড়তে পড়তে একবার বইয়ের দিকে আর একবার ওই কঙ্কালটার দিকে আমার চোখ যায়। এক কথায় কঙ্কালের সাথে ধাতস্থ করছিলাম নিজেকে। 9টায় আমার ফোন বেজে উঠল। হ্যালো, দেবালোক বলছি। ও, এসে গেছেন? হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি, ওখানেই দাঁড়ান। ভরপেট খাবার পর রাতে একেবারে চোখ জুড়িয়ে এলো ঘুমে। অনেক আর মানুষ অনেক আগে ঘুম দিয়েছে। পায়চারি করার পর আমিও শুতে গেলাম। তখন রাতের মাঝামাঝি হবে। খুব অস্পষ্ট সুরে আওয়াজ পেলাম, খট খট খট। ঝাপসা চোখে চারদিকে লক্ষ্য করলাম, না, কাউকে দেখতে পেলাম না তো। কিন্তু দূর থেকে আওয়াজটা একেবারে স্পষ্ট করে পাচ্ছি। ভয়ে অনিককে ডাকতে শুরু করলাম, অনিক, এই অনিক, এই অনিক, ওঠ ওঠ। অনিক কিছুতেই উঠল না। যাই হোক, তারপর কিছুক্ষণ পর আর আওয়াজটা পেলাম না। কোনো মতে ঘুম দিলাম। সকালে উঠে ওদের দুজনকে রাতের কথা বললাম। অনিক বলল, ওসব তোর মনের ভুল বুঝলে, সারাদিন ওই কঙ্কালটার দিকে তাকিয়ে থাকলে ওসব উল্টো পাল্টা ভাবনা মাথায় আসে। আমি রেগে বললাম, হ্যাঁ হ্যাঁ, তুই আর কি বুঝবি, খেয়ে দেয়ে তো বেঘরে ঘুম দিচ্ছিলি। আমার তো মনে হয় ওই কঙ্কালটাতে যত গন্ডগোল। বাজে বকিস নি তো, মানুষ শুনতে পেল না, আমি শুনতে পেলাম না, আশপাশের ঘরের কেউ শুনতে পেল না, তুই শুনতে পেলি? মানুষ আমাদের দুপক্ষের কথাতেই সায় দিয়ে বলল, তাহলে আজকে রাতে একটা এক্সপেরিমেন্ট হয়ে যাক। আমরা আজ তিনজনেই রাতে জেগে থাকবো, দেখবো কি কিছু হয় কিনা। রাতে তিনজনেই কপালে হাত ঠেকিয়ে খাটে শুয়ে রইলাম। চোখ বন্ধ হলেও জেগেই আছি। এরমভাবে কখন যে চোখটা জুড়িয়ে এসেছিল খেয়াল নেই। খটখট শব্দে তিনজনেই জেগে উঠলাম। ধর্মড়িয়ে উঠে বললাম, ওই যে শব্দটা। অনেক ঘাড় নাড়ল, হ্যাঁ ঠিক তো, শব্দ আসছে একটা। কি বলেছিলাম, মিলল তো? তারপর টর্চ জ্বালিয়ে দরজার দিকে ফেলতে ভয় আমাদের তিনজনের চুল খাড়া হয়ে গেল। দেখলাম কঙ্কালের হাড়ের সেটের পা দুটো সোজা হয়ে হাঁটতে হাঁটতে দরজার সামনে চলে যাচ্ছে। আমাদের চোখ কপালে। মানুষ বলল, এই জন্য মাম্মা বলে সস্তার কিছু কিনতে নেই, কি বিপদ মাইরি। তারপর কঙ্কালটা দিব্যি দরজার বাইরে চলে গেল। অনিকের মুখ পুরো ফ্যাকাশে, বললে, কেসটা কি বলতো, এ তো বেশ চিন্তার বিষয়। ভোর ভোর হঠাৎ আবার দরজার বাইরে খটখট শব্দটা ফিরে এলো। আমরা তিনজন একটা খাটে গুটিসুটি হয়ে বসে রইলাম। ওই যে আবার ওটা ফিরে এসেছে। মানুষ বলল, চিল্লামিল্লি করে সবাইকে জানাবো? অনেক ঘাড় নেড়ে বলল, না না না, এখন চিৎকার করলে গন্ডগোল বাঁধতে পারে। তারপর দেখলাম পা দুটো আমাদের বিছানার তলা দিয়ে দিব্যি হেঁটে যেখানে বডিটা ঝোলানো সেখানে গিয়ে আটকে গেল। এই কাণ্ড দেখে আমাদের চোখ একেবারে পাথর হয়ে গেল। সকাল হলে আমি অনিককে বললাম, এই কঙ্কালটাকে শিগগির ফেরত দিয়ে আয় ভাই, দরকার পড়লে কঙ্কাল ছাড়া ডাক্তারি পড়বো, ও অনেক ভালো। অনিক বেজা মুখে বললে, না রে, মেঘদাকে ফোনে বলেছিলাম ফেরত নেবার জন্য, কিন্তু ও নিতে রাজি হলো না। মানুষ বললে, জানতাম, আমি ভালো করে জানতাম এরকমই কিছু একটা হবে, বেটারা আমাদের ফাঁসিয়েছে। আচ্ছা, এটাকে হোস্টেলের পিছনে ছোপে ফেলে দিলে কেমন হয়? অনিক মাথা নাড়ল, না না না, সেটাও হবে না, ফেলতে গিয়ে ধরা পড়লে হাজার কৈফিয়ত দিতে হবে। আর এই হোস্টেলের অন্যদের এইসব ভুতুড়ে ব্যাপার বললে মানতে তো চাইবেই না, উল্টে আমাদের পিছনে লাগতে শুরু করে দেবে। এই তাহলে সুপারকে গিয়ে বলবি? হুম, তা হতে পারে।
হাড় কিনা জ্যান্ত হয়ে উঠছে রাত হলে। হ্যাঁ, যত সব আজগুপি গল্প ফাঁদছ, কে পরীক্ষায় ফাঁকি দেবার তাল। মানুষ সকাতরে বললে, বিশ্বাস করুন স্যার, ওই কঙ্কালটাই যত নষ্টের মূল। তারপর সুপার স্যার ভ্রু কুঁচকে বললে, তোমাদের লজ্জা করে না? তোমরা না ভবিষ্যতের ডাক্তার, বিজ্ঞানের ছাত্র হয়ে এসব ভীতুর মতো কথাবার্তা বলছ। শোনো, আজ আমি দাঁড়িয়ে থেকে দেখব তোমাদের কথা সত্যি কিনা। যদি দেখি এসব ফাজলামো, তাহলে কিন্তু তোমাদের আর রক্ষে থাকবে না, একেবারে কলেজ ছাড়া করে ছাড়বো। যাক, সুপার এলে এই ভুতুড়ে ব্যাপারটা মিটবে, কি বলিস? আমার তো তাই মনে হয়। তবে যতক্ষণ না এর একটা সুরাহা হচ্ছে ঠিক মতো, ততক্ষণ আমিও ওই ঘরে ঢুকতে পারছি না। মানুষও সাই দিল আমার কথায়। একদম, তারপর কি থেকে কি হয়ে যায় বিশ্বাস আছে? সারাদিন কলেজ ক্যাম্পাসে ঘোরার পর রাত্রে সুপার আমাদের সাথে ঘরে এলো। কই দেখি কি তোদের ভুতুড়ে ব্যাপার। ওই তো দিব্যি আছে কঙ্কালখানা, এই আমি এইখানে দাঁড়ালুম, দেখি কি হয়। রাত তখন 1টা। আমরা স্থির দৃষ্টিতে ওই কঙ্কালটার দিকে তাকিয়ে আছি। এই বুঝি নড়ে ওঠে, এই বুঝি নড়ে ওঠে, কিন্তু না। এইভাবে ঘড়ির কাঁটা দুটোয় ঠুকলো। আমরা এর ওর মুখে চেয়ে রইলাম। ওদিকে স্যার বাইরে পায়চারি করছে। কিরে, কিছুই তো হচ্ছে না। ব্যাপারটা কি বলতো, বুঝতে পারছি না তো। রাত কেটে ভোর হতে সুপার স্যার চোখ কটমট করে বললে, কিরে, ওই তোদের কঙ্কাল? হ্যাঁ স্যার, আমরা তো বুঝতে পারছি না কি হলো ব্যাপারটা। চপ, যত সব আজে বাজে আর কি, তাও আর আমার সাথে, এর ফল তোদের ভুগতে হবে। তারপর স্যার চলে গেলে অনিকের মাথায় হাত, বলল, এইবার ব্যাপারটা হোস্টেলের সবাই জানবে, খিল্লে ওড়াবে। যাই হোক, সেদিন চিন্তিত মনে সারাদিন ক্লাস করে তিনজনে ঘুম দিলাম। টানা দুদিন জাগা। তখন কত রাত খেয়াল ছিল না। ফের সেই খটখট শব্দে জেগে উঠলাম। আমি মানস আর অনিককে তড়িঘড়ি ডাকলাম, এই মানস, মানস, এই অনিক, শিগগির ওঠ। আমার ডাকে ওরা ধর্মড়িয়ে উঠে বসলো। ওই দেখ সেই শব্দ। ঘুম চোখে দেখলাম কঙ্কালের পা ততক্ষণে হাঁটতে শুরু করে দিয়েছে। অনিক বললে, চল তো দেখি কোথায় যায়। মানুষ রাজি হচ্ছিল না প্রথমে, বলল, কি কি দরকার ভাই, শেষে যদি বিপদ আপদ হয়। শেষে আমরা দুজন এগোচ্ছি দেখে ও আমাদের পিছু নিতে শুরু করলো। গভীর রাতে হোস্টেলের পিছনে ঝোপঝাড়ের দিকে গেল ওটা।
এই দিক দিয়ে, এদিক দিয়ে, ওই যে, ওই যে ওটা, ওই যে পালাচ্ছে, পালাচ্ছে, ধর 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 ধর, দেখতেই হবে কোথায় যাচ্ছে, এই ধর ধর ধর। তারপর গঙ্গার ধারে একটা ঝোপঝাড়ের মধ্যে দাঁড়িয়ে দেখলাম ওটা কোথায় উধাও হয়ে গেল চোখের সামনে। তখন সামনে একটা ভাঙাচোরা কারখানার লোহার দরজা দেখতে পেলাম। ভিতর থেকে মানুষের শব্দ ভেসে আসছে। আস্তে আস্তে পা টিপে টিপে যতটা সম্ভব কম শব্দ করে দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। জং ধরা দরজার অনেক জায়গায় ফুটো হয়ে গেছে। আমরা তিনজন এরকম তিনটে ফুটোয় চোখ রেখে যা দেখলাম তাতে আমাদের হৃৎপিণ্ড কেঁপে উঠল।